স্বাধীনতা দিবসের সকালে মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার বাঁকুড়ায়। পোস্টারে কিষেনজি ও সিধুর মৃত্যুর বদলার পাশাপাশি 16ই আগস্ট বাংলা বন্ধের ডাক। ফের মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার হলো বাঁকুড়ায়। স্বাধীনতা দিবসের সকালেই বাঁকুড়ার তালডাংরা থানার রুকনি খালের কাছে একটি বিদ্যুতের খুঁটিতে এই পোস্টার দেখতে পান স্থানীয়রা। সাদা কাগজে লাল কালিতে লেখা ওই পোস্টারে লেখা রয়েছে, মাওবাদী নেতা কিষেনজি ও সিধুর মৃত্যুর বদলা চাই। ধৃত মাওবাদী নেতা প্রশান্ত বোস ও বিকাশের মুক্তির দাবিও জানানো হয়েছে পোস্টারে। পোস্টারে আদিবাসীদের নাটরা দেওয়ার পাশাপাশি 16ই আগস্ট বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। বন্ধ না মানলে মৃত্যুদণ্ড দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। পোস্টারের প্রেস লাইনে লেখা রয়েছে সিপিআই মাওবাদী। বিষয়টি জানার পরই পুলিশ পোস্টারটি উদ্ধার করেছে। তবে এই পোস্টারের সঙ্গে মাওবাদীদের কোনো সম্পর্ক নেই বলেই মনে করছে জেলা পুলিশ। জেলা পুলিশের ধারণা, স্থানীয় কেউ আতঙ্ক ছড়ানোর জন্য এই কাজ করে থাকতে পারে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার স্বাধীনতা দিবস সকালে, কীভাবে বিষয়টা দেখছেন বা কি পোস্টারে কি লেখা রয়েছে বা দেখলেন?
পোস্টারে যা লেখা আছে তাতে দেখলাম কিষানজি এবং সিধু বলে ওদের কোনো লিডার আছে, যাদের মৃত্যুর ওরা বদলা চেয়েছে, আদিবাসীদের পাট্টার অধিকারের দাবি করেছে এবং আগামীকাল তালডাংরা বাজার বন্ধের ডাক দিয়েছে। এটা আমরা পোস্টারে লেখাটা দেখেছি।
বারে বারে এই মাওবাদী পোস্টার তালডাংরা বাজারে পড়ছে, কোথাও কি মনে হচ্ছে যে মাওবাদীদের সংগঠনের শক্তি বৃদ্ধি হচ্ছে বা এলাকায় প্রভাব বাড়ছে?
এখন সংগঠনের যদি শক্তি বৃদ্ধি হতো, ওদের দ্বিতীয় যে দাবি আদিবাসীদের পাট্টার অধিকার, এটা নিয়ে মাওবাদ, এইটা নিয়ে তো ওরা সামাজিকভাবেই এই দাবি করতে পারতো। এর জন্য তো রাত্রেবেলায় পোস্টার দেওয়ার কোনো মানে ছিল না। আর আগামীকাল যে বন্ধ রেখেছে সেটা কালকেই বোঝা যাবে।
কোথাও কি আতঙ্ক কাজ করছে? বারে বারে মাওবাদী পোস্টার পড়ছে এলাকায়। একবার তো রানীবাঁধ টানিবাঁধ বিভিন্ন যে ব্লক রয়েছে সেখানে রানী মাওবাদী কথা বললেই একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। তালডাংরা বাজারে বারবার পোস্টার পড়ছে, সেখানে কি কোথাও আতঙ্ক কাজ করছে আপনাদের?
এই নিয়ে দ্বিতীয়বার পোস্টার পড়ছে, এখনো পর্যন্ত তেমন আতঙ্কের কোনো কারণ এখনো পর্যন্ত সেরকম ভাবে আমরা দেখিনি। তো নিশ্চিতভাবে প্রশাসন এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, অরিজিনালি মাওবাদী সংগঠন বৃদ্ধি হচ্ছে কিনা, তাদের ডিআইবি সিআইডি আছে, তারা এটা খোঁজ করে অবিলম্বে দেখা উচিত, এটা মনে হয়।
পোস্টারে মাওবাদী বলে উল্লেখ ছিল পোস্টার,
সিপিআই মাওবাদী এরকম একটা কথা লেখা ছিল।
কি মনে করছেন যে সবকিছু এড়িয়ে কিভাবে বারে বারে পোস্টার করছে?
এটা খুব আশ্চর্যের বিষয়। এর আগেও যেখানে পোস্টার পড়েছে দেখেছি, সেটা সিসিটিভির আওতাতে থাকার কথা, যেভাবে আমাদের বাজারটা সিসিটিভি মোড়া আছে। এবারেও একটা, এটাকে বাজারের মধ্যেই ধরা চলে, এরকম একটা জায়গাতে, গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টার পড়ছে। এগুলো কিভাবে পড়ছে এটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়।
আপনার নাম?
উজ্জ্বল মাঝি।
তালডাংরা বাসিন্দা।
তালডাংরার বাসিন্দা।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।